মাদ্রাসা এবং কারিগরিতে যারা যোগদান করবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি কথা, তা হলো আমরা জানি স্কুল এবং কলেজে এরা যখন যোগদান করে তখন থেকেই তাদের বেতন, তাদের সাধারণত 2 মাস পর পর এমপিও সাবমিট করা লাগে। তো কোনো কাগজপত্রের সমস্যা হলে যদি 4 মাস 5 মাসও হয়ে যায়, ওই পুরা 5 মাসের বেতন তারা উত্তোলন করতে পারে যদি সমস্যা হয়ে যায়। কিন্তু মাদ্রাসা এবং কারিগরিতে এইটা আবার একটু ব্যতিক্রম। আপনি যেই মাসে যোগদান করবেন ওই মাসে এমপিও সাবমিট হলে বেতন পাবেন, বাট কোনো সমস্যা হয়ে গেলে তখন কিন্তু মাস যাবে, বছর যাবে, যেদিন এমপিও হবে ঠিক সেদিনই বেতন পাবেন। যোগদান থেকে বেতন পাওয়া যায় না। মাদ্রাসায় যোগদান থেকে কি বেতন পাওয়া যায় না। এখন শতকরা 95 জনই যোগদান থেকে বেতন পেল বা যোগদান করলো, এমপিও দিয়ে দিল, অ্যাকসেপ্ট হয়ে গেল, তিনি ওই মাস থেকেই বেতন পাচ্ছেন। কিন্তু বিষয় হইল ওই যে পাঁচজন, এই পাঁচজনের কাগজপত্র সমস্যার কারণে বা বিভিন্ন সমস্যা থাকতেই পারে, তার কারণে তার 1 মাস যায়, 2 মাস যায়, 3 মাস যায়, 4 মাস যায়, 5 মাস পর্যন্ত হয়ে যায়, এমপিও হয় না। এমনকি তিনি কোনো আশার আলোই দেখেন না যে যোগদান থেকে তার বেতনের কোনো সিস্টেম নাই। এটা কিন্তু স্পষ্ট একটা বৈষম্য, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই আমাদেরকে শিক্ষা মন্ত্রণালয় এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরকে এই বিষয়ে অবগত করা উচিত বা স্মারকলিপি দেওয়া উচিত। স্কুল কলেজে যোগদান থেকে বেতন হলে মাদ্রাসায় কেন হবে না? হ্যাঁ, আপনার কাছে মনে হইতে পারে আমি তো এমপিও পেয়ে গেলাম বা পেয়ে যাচ্ছি, কিন্তু ওই যে পাঁচজন, যদি ওই পাঁচজনের একজন আপনি হন, তখন বুঝবেন অবস্থাটা কি। তো স্কুল কলেজ হতে পারলে মাদ্রাসা কেন হতে পারবে না? এই বিষয়টা নিয়ে আমাদের কাজ করা উচিত যে ভবিষ্যতে যারা আলিয়াতে এবং কারিগরিতে আসবে তাদের এইটা তাদের জন্য সহায়ক হবে। একটা আইন যদি হয়ে যায় এটা সবসময় চলমান থাকবে। তো এজন্য আমাদের ঊর্ধ্বতন যারা আছেন বা রাজধানী কেন্দ্রিক যারা আছেন, আলিয়া মাদ্রাসার যারা শিক্ষকতা করবেন, আপনাদের উদ্দেশ্যে বলি যে আপনিও হতে পারেন এর শিকার। সুতরাং সময় থাকতে সচেতন হন এবং আমাদের প্রয়োজনে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং শিক্ষা মন্ত্রণালয়কে স্মারকলিপি দেওয়া হোক, যাতে করে তারা এই জিনিসটা নজরে নিয়ে এসে এবং তারা এইভাবেই একটা আইন তৈরি করে মাদ্রাসায় কারিগরিতেও যোগদান থেকে বেতন পাবে। ওকে, এটা অবশ্যই সবার নজরে আসা উচিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।